বন্ধুরা, ব্যাক স্পাম ইনজুরির জন্য আইপিএল দু হাজার চব্বিশ থেকে ছিটকে যেতে পারে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। তো আইপিএল দু হাজার চব্বিশে KKR এর ক্যাপ্টেন্সি করবে কে, কতগুলো ম্যাচ শ্রেয়াস আইয়ার মিস করতে পারে, আর শ্রেয়াস আইয়ারের কি রিপ্লেসমেন্ট KKR নেবে? তো এই সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেব। সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আর মাত্র আট দিন বাদেই শুরু হচ্ছে আইপিএল দু হাজার চব্বিশ। থার্ড ম্যাচ খেলবে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। তো KKR কিন্তু শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেছিল অনেকদিন আগেই, আর বর্তমানে কিন্তু শ্রেয়াস আইয়ারের ব্যাক স্পাম দেখা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ব্যাক স্পামের প্রবলেম কিন্তু শ্রেয়াস আইয়ারের আজকের থেকে না, দু হাজার তেইশ শুরুর আগের থেকেই কিন্তু শ্রেয়াস আইয়ারের ব্যাক স্পাম ছিল। তো যাই হোক, মুম্বাইয়ের রঞ্জি ট্রফির ফাইনাল খেলেছে শ্রেয়াস আইয়ার এবং ফাইনালের চ্যাম্পিয়নও হয়েছে। বিয়াল্লিশতম রঞ্জি ট্রফি জিতেছে মুম্বাই। সেখানে কিন্তু ফাইনাল ম্যাচে পঁচানব্বই রানের একটা দারুণ ইনিংস খেলেছে শ্রেয়াস আইয়ার। তারপরে কিন্তু ডে থ্রি এবং ডে ফোরে এই দুটো দিনে কিন্তু শ্রেয়াস আইয়ারকে ফিল্ডিং করতে দেখা যায়নি, কারণ শ্রেয়াস আইয়ারের ব্যাক পেইন হচ্ছিল, যেটা মুম্বাই টিম ম্যানেজার জানিয়েছিল, যে কারণে শ্রেয়াস আইয়ারকে আর ফিল্ডিং করতে দেখা যায়নি। আর এখন টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী কিন্তু যে আপডেটটা সামনে এসেছে সেটা হচ্ছে শ্রেয়াস আইয়ার আইপিএল দু হাজার চব্বিশের কয়েকটা ম্যাচ প্রথম দিকে মিস করতে পারে। কয়েকটা ম্যাচ বলতে প্রথম ফেজে যে তিনটে ম্যাচ KKR খেলবে, এই তিনটে ম্যাচ কিন্তু শ্রেয়াস আইয়ার মিস করতে পারে। যদিও এখনো অফিসিয়াল আপডেট আমাদের সামনে আসেনি, অফিসিয়াল আপডেট জানায়নি, বিসিসিআইও জানায়নি এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টও জানায়নি। আজ কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টরা এবং কিছু ইন্ডিয়ান প্লেয়ার ইডেনে আসছে, তবে শ্রেয়াস আয়ার কিন্তু আসছে না। তো শ্রেয়াস আয়ার কিন্তু খুব সম্ভবত এখান থেকে এনসিএ তে যাবে, কেননা এনসিএ থেকে যদি ক্লিয়ারেন্স না পায় তাহলে কিন্তু শ্রেয়াস আয়ার আইপিএল খেলতে পারবে না। তো দেখো, ব্যাক পেইনের প্রবলেমটা কিন্তু শ্রেয়াস আয়ারের বরাবরই ছিল, এই ব্যাক পেইন নিয়ে কিন্তু আইপিএল খেলতে পারবে, তবে এনসিএ থেকে যদি ক্লিয়ারেন্স না দেয় তাহলে কিন্তু খেলতে পারবে না। এখন শ্রেয়াস আয়ারের প্রথম দিকের আইপিএল এর ম্যাচ কিন্তু এনসিএ এর উপর ডিপেন্ড করছে। এনসিএ ক্লিয়ারেন্স দিলে তারপরেই কিন্তু শ্রেয়াস আয়ার KKR এর হয়ে প্রথম দিকে তিনটে ম্যাচ খেলতে পারবে। আইদার প্রথম দিকে তিনটে ম্যাচ কিন্তু শ্রেয়াস আয়ার মিস করতে পারে। নেক্সট, KKR এর ক্যাপ্টেন কে হবে? তো দেখো, KKR এর বর্তমান স্কোয়াডে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল দুজন প্লেয়ার আছে, তারা হচ্ছে নীতিশ রানা এবং আন্দ্রে রাসেল। এই দুজনই কিন্তু KKR এর স্কোয়াডে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল আছে। তো যদি শ্রেয়াস আয়ার প্রথম দিকে তিনটে ম্যাচ মিস করে তাহলে খুব সম্ভবত প্রথম দিকে তিনটে ম্যাচে কিন্তু আমরা নীতিশ রানাকে ক্যাপ্টেন্সি করতে দেখব, কেননা গত সিজনে অর্থাৎ আইপিএল দু হাজার তেইশে কিন্তু শ্রেয়াস আয়ার খেলতে পারেনি, সেখানে ফুল টাইম ক্যাপ্টেন্সি কিন্তু নীতিশ রানাকে দিয়েছিল KKR এর ম্যানেজমেন্ট। তো মোটামুটি ভালো ক্যাপ্টেন্সি করেছিল নীতিশ রানা, যদিও প্লে অফসে উঠাতে পারেনি দলকে, তারপরেও মোটামুটি একটা ভালো ক্যাপ্টেন্সি আমরা নীতিশ রানার কাছ থেকে কিন্তু গত সিজনে দেখতে পেয়েছি। তো যদি শ্রেয়াস আয়ার প্রথম দিকে তিনটে ম্যাচ মিস করে তাহলে কিন্তু নীতিশ রানাই হবে ক্যাপ্টেন। আর যদি রিপ্লেসমেন্টের সম্পর্কে আসি তো দেখো, শ্রেয়াস আয়ারের রিপ্লেসমেন্ট কিন্তু KKR নেবে না, কেননা শ্রেয়াস আয়ারের যে প্রবলেমটা এর জন্য কয়েকটা ম্যাচ মিস করবে, পুরো আইপিএল সিজন কিন্তু মিস করবে না।
যে কারণে কোনো রিপ্লেসমেন্ট নেবে না। যদি রিপ্লেসমেন্ট নেয় তাহলে কিন্তু সেই রিপ্লেসমেন্টের প্লেয়ারকেই খেলাতে হবে। অর্থাৎ যদি শ্রেয়াস আয়ার প্রথম দিকে তিনটে ম্যাচ মিস করে তারপরে ফিট হয়ে যায় আর কেকেআর যদি রিপ্লেসমেন্ট নিয়ে ফেলে তাহলে কিন্তু শ্রেয়াস আয়ারকে খেলাতে পারবে না, রিপ্লেসমেন্ট হিসেবে যে প্লেয়ারকে নেবে তাকেই খেলাতে হবে। সুতরাং শ্রেয়াস আয়ারের রিপ্লেসমেন্ট কিন্তু নেবে না। তবে আশা করছি এখনো দশ দিন হাতে রয়েছে কেকেআর এর কাছে। এই দশ দিনের ভিতর এনসিএ থেকে কিন্তু শ্রেয়াস আয়ার পুরোপুরি ফিট হয়ে আসতে পারে এবং ক্লিয়ারেন্সও পেয়ে যেতে পারে। আর এটাই কিন্তু এখন প্রত্যেকটা কেকেআর ফ্যানের মনের আশা। যাই হোক, যদি শ্রেয়াস আয়ার প্রথম দিকে তিনটে ম্যাচ মিস করে তাহলে কেকেআর এর ক্যাপ্টেন্সি কাকে দেওয়া উচিত কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো।